আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন পপকর্ন। বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পপকর্ন কিভাবে ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। এভাবে চিকেন পপকর্ন তৈরি করে আমরা ঝটপট বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারি। আবার চাইলে এটিকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি এক মাসের মতো। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি। আর বরাবরের মতোই বলবো, please subscribe my channel. Chicken popcorn তৈরি করার জন্য আমি এখানে এক পিস মুরগির বুকের মাংস নিয়েছি। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে একটি কিচেন টিস্যু নিয়েছি, এর সাহায্যে মাংসের গায়ে যে এক্সট্রা পানি আছে এটাকে মুছে নেব। আর এভাবে মাংসের গায়ে এক্সট্রা পানিটা মুছে নিলে এতে করে চিকেন পপকর্নগুলো ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি হবে। আমি এক পিস মাংস দেখাচ্ছি যে আমি এটাকে ঠিক কতটুকু পাতলা করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন ঠিক চিকেনের পিসগুলো এভাবে ছোট ছোট আর পাতলা করে কেটে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা আমি কিন্তু এখানে কমিয়ে দিয়েছি। আমি এক টুকরা লেবু চিপে রসটা দিয়ে দিয়েছি। এখানে লেবুর রস হবে এক চা চামচের মতো। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এটাকে একটি সাইডে রেখে আমরা ময়দার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার।
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, পাপরিকা পাউডার দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া সামান্য। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখান থেকে মাংসের টুকরোগুলো নিয়ে ময়দার মিশ্রণে কোট করে নেব। আর আপনারা চাইলে কিন্তু ঠিক এই পর্যায়ে এসে ময়দার মিশ্রণে কোট করার পরে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর এটাকে খুব বেশি আঁচে ভাজার দরকার নেই, অল্প আঁচে ভেজে নিলেই হবে। যেহেতু আমরা চিকেনের পিসগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটেছি, তাই এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। চিকেনের পিসগুলো ভেজে নিতে আমার দশ মিনিটের মতো সময় লেগেছে। একটা পাশ যখন হয়ে যাবে তখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে উল্টে দিচ্ছি। অল্প আঁচে সবগুলো চিকেন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু অবশ্যই লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে উপরটায় কালার চলে আসবে, ভিতরটা ভালোভাবে সিদ্ধ হবে না। দুটো সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন পপকর্ন। আর বাচ্চারা এই চিকেন পপকর্নগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমরা চাইলে কিন্তু এভাবে চিকেন পপকর্নগুলো তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আর যখনই প্রয়োজন হয় বের করে ভেজে নিলেই কিন্তু ঝটপট অতিথি আপ্যায়ন হয়ে যাবে। এই চিকেন পপকর্নগুলো খেতে কিন্তু একদমই রেস্টুরেন্টের মতো, স্বাদের কোনো হেরফের নেই। চাইলে এভাবে চিকেন পপকর্ন তৈরি করে দেখতে পারেন। খুবই সহজভাবে আজকে রেসিপিটি শেয়ার করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।